জোরে বলি মারহাবা, জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ, আল্লাহু আকবার। আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এনেছেন কে? এখানে বসিয়েছেন কে? নিবেন কে? আজকে আমাদের তাকদীর লেখবে কে? যারা আজকে ঘুমিয়ে আছে তাদের ভাগ্য ভালো নয়, নসিব ভালো নয়। এজন্য মাবুদের শুকুর আদায় করছি। একটু চিল্লাইয়া বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দরুদ ও সালাম পেশ করছি যিনি আমাদের সরকারে কায়নাত, নূরে মুজাসসাম, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূর নবী, ওই নবীজির কদম মোবারকে লাখ কোটি দরুদ ও সালাম পেশ করছি। এজন্য প্রত্যেকে চিৎকার মেরে বলি, চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন।
ছোট ছেলের ঘরে দুইটা নাতি হয়েছে, অসুস্থ আছে।
ভাইরা আমার, আজকের রাত্রের নাম কি? লাইলাতুল শবে বরাত। এটা তো ফার্সি ভাষা। সব মানে রাত্র, বরাত মানে তাকদীর, এটা হলো পার্সি ভাষা। আর আরবি হইল লাইলাতুল বরাত। আরবি কি? লাইলাতুল। বাংলা হলো ভাগ্য নির্ধারণ করার রজনী। সুবহানাল্লাহ। বুঝতে পারলাম তো আমরা? শবে বরাত হইল পার্সি ভাষা। শবে বরাত কি? পার্সি ভাষা। শবে বরাত ওই ঘুরি ফিরি লাউ কদু একই জিনিস। কথা কি গেছে বুঝেন নাই? লাউ আর কদু এই আর কি। সব মানে রাত্র, বরাত মানে ভাগ্য নির্ধারণের রাত্র। আবার লাইলা, আরবিতে লাইলা হত্য রাত্র, বরাত মানে ভাগ্য নির্ধারণের রাত্র। যাই হোক, আজকে লাইলাতুল বারাত। আজকে আমরা যে লাইলাতুল বারাতটা করতে আসছি, এটা কি কেউ বানায়া আমাদেরকে দিয়া করাইতেছে, না কোনো আল্লাহ করার জন্য নির্দেশ দিছে? আপনারা যে বললেন আল্লাহ করার জন্য নির্দেশ দিছে, কালকে সকালে তো ফেসবুকে দেখবেন যে লাইলাতুল বরাত বলতে কিছু নাই। কথা কয় না। এখন আপনি ফেসবুক খোলেন না, এখন আপনি দেখবেন যে লাইলাতুল বরাত বলতে কিছু আসেনি। কথা কয় না, আসেনি না মিথ্যা কথা বললাম? মা বোনেরা এগুলি শুনতে শুনতে কান দেন্দা হয়ে গেছে। যুবকরা কইতেছে এতদিন কি শুনলাম আর এখন কি শুনতেছি। যুবকরা নোট করো, যদি আমি মিথ্যা কথা বলি, আজ আমি মিথ্যা কথা বলি, যেখান থেকে পারো আমাকে ধরবা। আমাকে ধরে তো লাভ নাই, আমি তো কোরআন থেকে রেফারেন্স দিব। ধরতে হইলে ধরতে হবে একজনকে, তিনি কে? আরো জোরে, তিনি কে? তাফসিরে দুররে মানসুর খোলো, 25 পারা সূরা দুখানের 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম যিনি তাফসীর করছে, তাফসীর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ইন্না নিশ্চয়, আনজালনাহু আল্লাহ নাজিল করেছেন, লাইলাতিন মুবারাকাতিন মুবারকময় রাত্রে, ইন্না কুন্না মুনজিরিন আল্লাহ লাইলাতুল মুবারকময় রাত্রে, অর্থাৎ মুবারকময় রাত্রে আল্লাহ কোরআনে কারিম নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই মুবারাকান শব্দের ব্যাখ্যা করতে যায় তাফসীর কারকগণ বলেছেন, এই মুবারক দ্বারা আমার আল্লাহ বলেছেন লাইলাতুল বরাতের কথা। আরো জোরে কর না। এখন প্রশ্ন করব, বাতিলেরা দেখছুনি হুজুর কি অপব্যাখ্যা করছে? কারণ সূরা কদর নাজিল হয়েছে, কোরআন যেই রাত্রে নাজিল হয়েছে, আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, নিশ্চয় আমি কোরআন লাইলাতুল কদরে নাজিল করছি। তুমগো হুজুর ওয়াজ করছে লাইলাতুল বারাতে নাজিল করছে, সাংঘর্ষিক হইছে না? কথা কয় না, হইছে না? ভুল হয়ে গেছে না? কালকে সকালে আমনে করে কইব হুজুর মিথ্যা ওয়াজ করে। আসলে ঘটনাটা কি শুনেন, আল্লাহ কয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, মুবারকময় রাত্রে কোরআন নাজিল করেছি। আল্লাহ কোথায় করেছেন? ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ কয় কোরআনটা সর্বপ্রথম আমি আল্লাহ নাজিল করেছি প্রথম আসমানে। আচ্ছা আপনারা বলেন, হ্যাঁ কথা বলো না, কথাটা বুঝতে হবে, না হলে প্যাঁচ লাগবে। বুঝার দরকার আসেনি? বুঝার দরকার আসেনি? এমনি তো আম করে বন্ড কয়, এরপরে তো একটু ভুল হইলে তো আরো বেশি বন্ড কইব। আচ্ছা আপনারা বলেন, আগে যে চিঠি পাঠাইতেন আপনারা, আপনি চিঠি লেখলেন, লেখিয়া জিনার কাছে পাঠাইছেন, তিনার কাছে কি বাতাসের উপরে দিয়ে পাঠাই দিছেন না কোন একটা মাধ্যম আছে? মাধ্যমটা ছিল কি? ফিয়ন। মাধ্যম ছিল কি? ফিয়ন। ফিয়ন আইনা চিঠিটা আপনার বন্ধু আপনাকে উদ্দেশ্য করে লেখছে, ফিয়নের হাতে চিঠি আপনি পাইছেন না সরাসরি পাইছেন?
আমার আল্লাহ কয়, কোরআন যে আমি নাজিল করছি, আমার একজন ফিয়ন আছে, ফিয়নের নাম হইল জিবরাইল। ঠিক নেই? কথা বুঝে নেবেন। ওই ফিয়নের নাম, আমি জিব্রাইলকে ফিয়ন বলছি না, বুঝানোর জন্য বলছি। আবার এটা নিয়েও সমালোচনা হবে, কথা বুঝেন না? বেদ্যপরা তো কিছু লাগেই আছে। আমার আল্লাহ কয়, কোরআন যে আমি নাজিল করলাম, আমি আমার বন্ধুর কাছে কোরআন পাঠাইলাম, সরাসরি পাঠাই নাই, আমি কোরআনটা মাধ্যমে পাঠাইছি। আলিফে আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। সুবহানাল্লাহ। আলিফ লাম মিম কোরআন শরীফে আসেনি? আল্লাহ হলেন, আল্লাহ কয় আলিফে আল্লাহ, আমি আল্লাহ, লামে জিব্রাইল, আমি দিলাম জিব্রাইলের কাছে, জিব্রাইল দিল মিমের কাছে, মিম মানে মোহাম্মদ সাল্লাল্লাহু। তাফসীর কিছু শূন্য জানাইছে। আল্লাহ কয় আমি দিলাম জিব্রাইলের কাছে, জিব্রাইল নিয়ে দিল আমার বন্ধুর কাছে। ও আল্লাহ কখন দিলেন? আল্লাহ কয় মুবারাকাতিন, মুবারকময় রাত্রে। আল্লাহ কোন দিন ওই রাত্রটা? আল্লাহ কয় ওই মুবারকময় রাত্রটা হইল লাইলাতুল বরাতের রাত্র। জগতের মানুষ রে, আমি আল্লাহ সর্বপ্রথম লাইলাতুল বরাতের রাত্রে গোটা কোরআন শরীফটা লিখিত আকারে লিপিবদ্ধ করিয়া আমি আল্লাহ জিব্রাইলের কাছে দিয়া দিছি যে জিব্রাইল নে। আর ওই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, কদরের রাত্রে জিব্রাইল সর্বপ্রথম আমার নবীর কাছে ওহী নিয়ে গেছে। তাহলে নাজিল ওইটাও সঠিক, এটাও। এবার কথা বুঝতে পারছেন নি? আল্লাহ সর্বপ্রথম গোটা কোরআন শরীফ দিছে জিব্রাইলের কাছে প্রথম আসমানে লাইলাতুল বরাতে। কথা কি বুঝাইতে পারতেছি? আর জিব্রাইল সর্বপ্রথম যেদিন ওহী নিয়ে আসছে ওই দিনটা ছিল লাইলাতুল কদরের রাত্র। ওই রাত্রটা ছিল লাইলাতুল কদরের রাত্র। এজন্য আল্লাহ এখানেও কইছে কোরআন নাজিলের কথা, ওখানেও বলছে কোরআন নাজিলের কথা, দোনো কটাই সঠিক। কথা বলে না। এই জন্য এটা মোবারকময় রাত্র। শুধু আল্লাহ দিয়া ক্ষান্ত হয় নাই, আল্লাহ যেদিন কোরআনে কারিম লাইলাতুল বরাতের রাত্রে জিব্রাইলের কাছে দিলেন, আল্লাহ কয় জিব্রাইল আগে এটা তুমি গোটা কোরআন শরীফটা তুমি নিজে আগে পড়ো। সুবহানাল্লাহ কয়। আল্লাহ জিব্রাইল রে দিয়া কোরআন পড়ায় লাইলাতুল বরাতের রাত্রে। এখান থেকে একটা মাসলা বের হয়ে গেছে রে বাবা। আজকে আমরা হুজুরদেরকে দাওয়াত দিয়া, মাদ্রাসার ছাত্রদেরকে দাওয়াত দিয়া কোরআন পড়াই কিনা?
এটা সুন্নাতে এলাহি। আর এখন কিছু অসিব্বর বাচ্চা বের হয়েছে, এদেরকে গালি না দিলে ভালো হবে না, কারণ দুশ্মনের রাসূলদেরকে আল্লাহ কয়, যারা দুশ্মনের রাসূল তারা আল্লাহরও শত্রু আর তারা মুমিনেরও শত্রু। এবার আপনারা বলেন, যারা আল্লাহর কোরআনে কারিমের অপব্যাখ্যা করে, যারা আমলের মধ্যে মানুষের আমল বরবাদ করে দেয়, যারা মানুষকে আমল থেকে দূরে রাখে। আজকে এমন মসজিদ আছে, যায়া দেখেন যে মসজিদে তালা মারা, তারা লাইলাতুল বরাত মানে না, লাইলাতুল বরাত বলতে বুঝে না। এবার আওয়াজ দিয়ে বলেন, এরা কি আল্লাহর শত্রু কিনা? আল্লাহর শত্রু না? এই কাজটা কার? শয়তানের। এই কাজটা কার? শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছে, আল্লাহ যেদিন আল্লাহ বলেছে ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, শয়তান তো ইবাদত কম করে নাই, 9 লক্ষ বছর করছে। কয় বছর? 9 লক্ষ বছর ইবাদত করছে। আল্লাহ এত সজদা আপনারা দিল, তা আপনার কি একটু মায়া লাগলো না? আল্লাহ কয় না। ও আল্লাহ কেন? কয় এটা বেয়াদব। কথা কয় না, এটা কি বেয়াদব? এটার মধ্যে ঈমান নাই। আজকে ও শয়তানের প্ররোচনা করার মতো কিছু হুজুর আছে, কথা কয় না। দেখবেন সুরুতি হুজুর আসলে শয়তানের খালাতো ভাই। শয়তান আল্লাহরে বলছিল, যেদিন আল্লাহ বলছে তোর সমস্ত আমল বরবাদ, শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ গো আমার যখন সমস্ত আমল বরবাদ হইয়া গেছে, তাহলে আমিও তোমার কাছে তোমার ইজ্জতের কসম কইরা কই, তোমার ইজ্জতের কসম কইরা কই, তোমার একটা বান্দা বান্দিরেও জান্নাতে যাইতে দিতাম না। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। কার সাথে কয়? আমার আল্লাহ একটা জিলকানি দিয়া কয়, ও ইবলিস শোন, আমি আমার উচ্চ মর্যাদার কসম করে বললাম রে ইবলিস, আমার বান্দা বান্দিদেরকে তুই জাহান্নামে নিতে পারবি না। শয়তান কয় আল্লাহ কেন? কয় আমার বান্দারা যখন ইবাদত করবে, নামাজ পড়বে, দুরূদ পড়বে, আমাকে সজদা দিবে, আমি আল্লাহ আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলি মাফ করে দিব। এবার ইবলিস কয় আল্লাহ তাহলে আমার প্রথম ডিউটিটা হবে মানুষ যাতে কোনো ইবাদত করতে না পারে, ইবাদত থেকে মানুষকে দূরে রাখাই হবে আমার বড় কাজ। তাহলে এবার মিলান ইবলিসের কথাটা আর বর্তমানে যারা মানুষকে ইবাদত থেকে দূরে রাখে, কথা কয় না, যারা বর্তমানে ইবাদত থেকে মানুষকে দূরে রাখে, ইউটিউব হুজুররা, এরা কি শয়তানের খালাতো ভাই না? আমি কি মিথ্যা কথা বললাম? আপনি নিজে মিলান না, শয়তানের কাজটা তারা করতেছে। অতএব বুঝে গেল এরা মানুষ শয়তান। কথা কয় না, এরা কি শয়তান? মানুষ শয়তান। মনে রাখবেন, আমার আল্লাহ বলে, বন্ধুরে, যেই কথাটা বলতে চাচ্ছিলাম আজকে ফতুয়া দিতেছে কোরআন কারিম। হুজুরদেরকে দাওয়াত দিয়ে কোরআন খতমের দরকার নাই, প্রয়োজন নাই, এগুলি বেদাত। কয়নি? কয়নি? কথা বলেন, কয়নি? 7 দিনের দোয়ার কোনো দরকার নাই, এগুলি বেদাত। 40 দিনে দোয়ার কোনো দরকার নাই, এগুলি বেদাত। জানাজার নামাজ পড়ে দোয়া করার কোনো দরকার নাই, এগুলি বেদাত। কবরে যায় জিয়ারতের দরকার নাই, এগুলি বেদাত। কয়নি? আরে কয়নি? কয়নি না মিছা কথা? এরা কার খালাতো ভাই? ডিউটি কাড্ডা করে? কথা বলে না, ডিউটি কাড্ডা করে? শয়তানের ডিউটি চালাইতেছে এরা। অতএব এরা যত ফাঁকড়িয়ে ভরো আর যত গুমটাই দেখ, আল্লাহর কসম এরা শয়তানের খালাতো ভাই। আল্লাহ সবাইকে হেদায়েত করুক। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ জিব্রাইল রে দিয়া কোরআন পড়ায়। আল্লাহ কই জিব্রাইল রে কোরআনটা দিলাম, আগে এটা তুমি পড়ো। সুবহানাল্লাহ, তুমি এটা পড়ো। এরপরে আস্তে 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 23 বছরে জিব্রাইল আমার নবীর কাছে ওহী নিয়ে আসছে। আল্লাহ হুকুম দিছে, যাও ওখান থেকে ওহী নিয়ে যাও, এই সূরাটা নিয়ে যাও, এই আয়াতটা নিয়ে যাও। জিব্রাইল নিয়ে আসছে আমার নবীর কাছে। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আমরা বুঝতে পারলাম হুজুরদেরকে দিয়া বাড়ির মধ্যে কোরআন খতম চলবে নি? কথা কয় না, চলবে নি? ছাত্রদেরকে দিয়া কোরআন খতম চলবে নি? না শিরক আর বেদাত? এইটারও কপাল পোড়া, এইটার মা বাবারও কপাল পোড়া। আপনি রাস্তার মধ্যে দেখা হইলে দেখবেন, আসসালামু আলাইকুম, আমার একটু দোয়া করেন। চাইনি দোয়া? কথা কয় না, চাইনি? কথায় কথায় দোয়া চাইনি? এখানে দোয়ার দরকার, মরলে আর দোয়ার দরকার না। কত বড় বেয়াদব, কত বড় বেয়াদব। আরে বেয়াদবের একটা সীমা আছে, এগুলির কোনো সীমা নাই। এটা শয়তানে বৈশা বৈশা হাসে। শয়তান এখন এদেরকে দেখে বৈশা বৈশা হাসে। শয়তান ওনার মানুষের কাছে আশা লাগে না, আমি কিছু শয়তান দিয়ে দিয়েছি এরা কাজ চালায়। কথা কয় না, কিছু শয়তান ইউটিউবে দিয়ে দিয়েছি, হেরাই কাজ চালাইতে আছে। শয়তান এখন এলাকাতে নাই, শয়তানকে আমি আর যাওয়ার দরকার নাই, কিছু ফতু আবার শয়তান দিয়েছি তারা চালাইতেছে, অসুবিধা নাই।
আল্লাহ এই শয়তানের হাত থেকে আমাদের মা বোনদেরকে, আমাদের সবাইকে হেদায়েত করুক। আরো জোরে বলেন না। আল্লাহর নবী বলেছে 1400 বছর আগে, এমন কিছু হুজুর বাহির হবে যারা আগের হুজুর করে গালি দিবে, কইবে এরা কিচ্ছুই জানে না, এরা কোনো হাদিস বুঝতো না। আজকে কয়নি? কথা কয় না, কয়নি? আগের হুজুররা বলে কিছুই বুঝে না। আজ থেকে 400-500 বছর আগে যে হুজুররা এই লাইলাতুল বরাতের রাত্রে সারা রাত ইবাদত করছে, এই হুজুররা কিচ্ছু বুঝে না। অনকার টুক্কা হুজুররা এসে সব বুঝে। আর হেতাকো ফতুয়া হইনা মা বোনেরা অবস সব কিছু বাদ দিয়ে দিছে, নাই। যুবকরাও কয় এগুলি নাই, তোমরা নাইয়ের মধ্যে থাকো, দেখা হবে কেয়ামতের ময়দানে। কথা বলে না। আল্লাহ বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার সঠিক পথে আসো। আসতে হইলে কার পথে আসতে হবে? কার পথে আসতে হবে? ওলি আল্লাহদের পথে আসতে হবে। কারণ নবীরা তো এখন নাই, আসেনি? চারটা দল হলো আল্লাহর দল, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন। কয় নবীদের দল, সিদ্দিকদের দল, সুহাদা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের দল, আর সলিহিন কয় যারা ওলি আল্লাহ হয়ে গেছে, ঈমান নিয়ে যারা কবরে চলে গেছে। আল্লাহ তাদের কথা সূরা ফাতিহার ভিতরে বলেছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কয় যারা আমার পথে ঈমান নিয়ে চলে আসছে তাদের পথ অনুসরণ করো। এখন কি আগের কথা কইছে না ফিসের কথা কইছে? কথা কয় না। আগের কথা কইছে না সামনের কথা কইছে? আল্লাহ ফিসের কথা কইছে না? তাহলে যারা ঈমান নিয়ে চলে গেছে তারা কি ফিসে না সামনে? কথা কয় না, ফিসে না সামনে? পিছনে। তারা ঈমান নিয়ে চলে গেছে, আল্লাহ তাদেরকে বলছে ঈমানদার। আর এখন নতুন হুজুররা এসে কয় আগের হুজুরে কিচ্ছু বুঝে না। আর কেমনে বুঝাইতাম? আমি দেখতেছি আপনারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন, শুধু আপনারা না, গোটা বাংলাদেশ। আর প্রত্যেকের ঘরে ঘরে এখন মারামারি, কথা কয় না, প্রত্যেকের ঘরে ঘরে এখন বায়ে কয় মিলাদ চলবো, হুতে কেউ চলতো না, কথা কয় না, ঠিক নেই না বে ঠিক? বায়ে কয় রমজান আইছে একটু হুজুর করে দাবাত দাস না, খতম পড়াস না, বলায় কয় শিরক বেদাত, কথা কয় না। হুজুররা এখন ফতুয়া দেয় কি, এগুলি না কইরা মাদ্রাসা দেন, মাদ্রাসায় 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 দেন। মাদ্রাসা দিয়ে কি হয় জানেন? মাদ্রাসা একটা দিয়া এটাকে দেখাইয়া যা কিছু উড়ায় সব নিজের ফেড। আপনি রাগ ওনার হসন, সব কার ফেড? আরে 30 বছর চাকরি করে বিল্ডিং করতে পারলাম না, মাদ্রাসা 5 বছর চাকরি করলে বিল্ডিং উঠে যায় কেমনে? বলে হুজুর আপনি কি শত্রুতামি করেননি? না, যত যাকাত ফেতরার টাকা আছে সব ফোলাফানের নাম দিয়ে নিজের ফেড। কথা কয় না কা?
এখন এটা আন্তর্জাতিক ব্যবসা হয়ে গেছে। আল্লাহর দোহাই, মাদ্রাসায় দেওয়ার জন্য আমি নিষেধ করি না, তবে সাইয়া সিদ্ধা দিয়েন, কথা কয় না, একটু সাইয়া সিদ্ধা দিয়েন, না হয় খব্বরে পড়ে গেছি আমরা। আল্লাহ সবাইকে হেদায়েত করুন। এই ওয়াজের কারণে কত গালি জানি শুনুন লাগে, আল্লাহই জানে। গালি শুনলেও কোনো অসুবিধা নাই, কথাগুলি হক বলতেছি। বাবারে আমার, তাহলে লাইলাতুল বরাত আমার নবীজি করছে কিনা এবার আমরা জানতে হবে, হাদিস শরীফ খুলতে হবে। আমার নবী করেছেন কিভাবে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রে আল্লাহর নবী আমার ঘরে ছিল। হঠাৎ গভীর রজনীর মধ্যে আমার বিছানার মধ্যে নবীকে পাচ্ছি না। আমি ভাবলাম আল্লাহর নবী হয়তোবা অনেক সময় উম্মতের কথা মনে হইলে নামাজের মধ্যে সজদার মধ্যে বইরা কান্দে, জোরে কোন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকার হুজরাটা কোথায় ছিল, ঘরটা কোথায় ছিল? বর্তমানে যেখানে আমার নবী ঘুমিয়ে আছে, রওজা মুবারক যেখানে, এখানেই ছিল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজরা মুবারক, সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা সিদ্দিকা বলে, আমি ভাবলাম আল্লাহর নবী হয়তোবা নামাজের সজদায়, পুরাটা ঘর খুঁজলাম আল্লাহর নবীকে পাওয়া যায় না। এরপরে আমি বাহিরের মধ্যে গেলাম, আমি বাহিরের মধ্যে যাইয়া চাঁদনি রাত্র ছিল, আজকে রাত্রে চাঁদ আছে না, চাঁদের আলো আছে না? আল্লাহর নবীকে ঘরের মধ্যে খুঁজে না পেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহিরের মধ্যে আয়েশা গোরস্থানের দিকে নজর দিলেন, জান্নাতুল বাকির দিকে নজর দিলেন। নজর দিয়ে দেখতেছে আল্লাহর নবী জান্নাতুল বাকির মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া জিয়ারত করতেছে, চোখের পানি ফেলে ফেলে উম্মতের জন্য কাঁদতেছে। আমি হযরত আয়েশা বলে, আমি পিছনে পিছনে আল্লাহর নবীর পিছনে যাইয়া দাঁড়াইলাম, আমিও মুনাজাত দিলাম। মুনাজাত শেষ করলে আল্লাহর নবী পিছনে ফিরে আমাকে যখন দেখলেন ডাক দিয়ে বলে, আয়েশা গো, ও আয়েশা যাও, আজকে রাত্রে আল্লাহর কাছে তুমি ক্ষমা চাও, আজকে রাত্রে আল্লাহর কাছে মাপ চাও, আজকে রাত্রে আল্লাহর কাছে দোয়া করো, আজকে রাত্রে দোয়া করলে আমার আল্লাহ বান্দার দোয়া কবুল করে নিবে, এটা আল্লাহ আমার সাথে ওয়াদা দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলে আল্লাহু আকবার। আজকে রাত্র দোয়া কবুলের রাত্র। আজকে রাত্র কিসের রাত্র? দোয়া কবুলের রাত্র। হুজুর দলিল কি? এটারা তো কথা কথা দলিল যাইব না, দলিল আনছি। দলিল হলো সিয়াসিত্তার 6টা হাদিস, সহি 6টা হাদিস। কয়টা? 6টা হাদিসের মধ্যে ইবনে মাজা শরীফ হলো একটা, ঠিক কি না? ইবনে মাজা শরীফের এই 1388 নং হাদিস, পৃষ্ঠা হইল 99। আল্লাহর নবী বলতেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা। হযরতে আলী বলেন, আল্লাহর নবী বর্ণনা করেছেন, আমি শুনেছি। কি বর্ণনা করেছেন? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইল্লাল্লাহা ইয়ানজিলু ফিহা লি গুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া লি গুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহর নবী বর্ণনা করতেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল বরাতের রাত্রে মাগরিবের নামাজের আজানের সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। ইলা সামাইদ দুনিয়া, অর্থাৎ প্রথম আসমানে। প্রথম আসমানে আইসা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকেন। এটা লম্বা হাদিস। বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, কে আছো আজকে আমার কাছে তুমি মাপ চাইবা, আমি আল্লাহ মাফ করে দেব। কে আছো আমার কাছে গুনার জন্য আজকে মাপ চাইবা, গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। কে আছো আমার কাছে আজকে রিজিক চাইবা, আমি রিজিক বৃদ্ধি করে দেব। কে আজকে বিমারে আছো, আমি আল্লাহ বিমার সেবা করে দেব। আমার কাছে চাও, আমি আল্লাহ আজকে তোমার সব আরজিগুলি কবুল করে নিব। সুবহানাল্লাহ। একই হাদিসের ইবনে মাজাহ শরীফের 99 পৃষ্ঠায় আরেকটা হাদিস আমার নবী বর্ণনা করেছেন যে আমার নবী বলতেছেন, ও আমার উম্মতেরা শোনো, এই লাইলাতুল বরাতের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দিকে খাস রহমতের নজর দান করেন। কি নজর? খাস রহমতের। কথা বুঝেন না মনে হয়, কথা বুঝেননি আমার? কি কি নাজিল করেন? খাস রহমতের নজর নাজিল করেন। একটা জিনিস আছে নজর, আর একটা হচ্ছে খাস। অর্থাৎ আজকে সমস্ত রহমতের দরজা খুলিয়া আমার আল্লাহ বসে আছে, কোন বান্দা আল্লাহর কাছে মাপ চাইবে। আর আজকের রাত্র বলে তারা টুয়াইয়া পায় না, কথা কয় না, আসেনি? আজকের রাত্র টুয়াইয়া পায় না। বাবার একটু আগে হাদিস খানা বলেছিলাম, নুজহাতুল মাজালিসের মধ্যে আমার নবী বর্ণনা করেছেন, উম্মত শোনো, এই রাত্র কেন ইবাদত করবা জানুনি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ বলে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সফরে রওনা দিলেন। পথের মধ্যে যাইয়া দেখলেন বিরাট একটা পাথর, সাদা পাথর। পাথরটা দেখতে বড় সুন্দর। পাথরটা দেখিয়া আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আল্লাহ গো, তুমি এত সুন্দর পাথর বানাইছো। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওরে আমার, ওরে ঈসা, ও ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শোনো, তুমি পাথরটা দেখে আশ্চর্য হয়েছ, এই পাথরের ভিতরে আরো বড় আশ্চর্য জিনিস আছে। জোরে বলেন না মারহাবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে হাত তুলে কয়, আল্লাহ, পাথর দেখতে তো সুন্দর, আশ্চর্য হয়ে গেলাম, আবার বলো এটার ভিতরে আশ্চর্য জিনিস আছে। আল্লাহ, পাথরের ভিতরে আর কি থাকতে পারে? আল্লাহ বলে, ঈসা রে, পাথরটার মধ্যে তুমি একটা আঘাত করো তোমার হাতের লাঠিটা দিয়া। ঈসা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে যখন আঘাত করলেন, পাথরটা দুখণ্ডিত হয়ে গেল। দেখা গেল পাথরের ভিতরে একজন দরবেশ বসে বসে আল্লাহর জিকির করে, একবার আল্লাহর জিকির করে, একবার আমার নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে, একবার জিকির করে, আরেকবার দুরূদ শরীফ পড়ে, এমনি ভাবে সে ইবাদত করতেছে। এবার ঈসা নবী আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, বড় আশ্চর্যের বিষয়, এই পাথরের ভিতরে মানুষ কেমনে থাকে গো, যেখানে আলো নাই, বাতাস নাই, কিছু নাই। আল্লাহ কয়, ঈসা গো, আমি আল্লাহ ইচ্ছা করলে পাথরের ভিতরে কেন, আমি আল্লাহ মাটির ভিতরেও রাখতে পারি, আমি আল্লাহ আসমানের মধ্যেও রাখতে পারি, জমিনের নিচেও রাখতে পারি, গাছের ভিতরেও রাখতে পারি। জোরে কোন পারে কিনা? পারেনি? পারেনি? আল্লাহর ক্ষমতা আসেনি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ বুঝলাম তোমার ক্ষমতা আছে, তুমি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার মালিক কে? আরো জোরে কে? আল্লাহ। তুমি রাখতে পারো আল্লাহ। এই লোকটা কত বছর এইখানের মধ্যে তোমার ইবাদত করে? আল্লাহ বলে, আমাকে জিজ্ঞাসা করো কেন, তাকে জিজ্ঞাসা করো। এবার আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আল্লাহর দরবেশ, ও আল্লাহর বান্দা, শোনেন, আপনি আজকে কতদিন এই জায়গার মধ্যে ইবাদত করতেছেন? এবার ওই লোকটা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর ঈসা গো, আজকে মাত্র 400 বছর আমি এই পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করি। আরো জোরে বলেন না, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, কয় শত বছর? 400 বছর ইবাদত করি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো আশ্চর্য হয়ে গেলেন, আপনি কি খাওয়া দাওয়া করেন না? বলে অবশ্যই করি। বলে আপনাকে খাওয়ায় কে? ওই দরবেশ ডাক দিয়ে বলে, আল্লাহ আমাকে খাওয়ায়। খাওয়ানোর মালিক কে? রিজিকের মালিক কে? ইন্নাল্লাহা হুয়ার যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ হচ্ছেন রিজিক দাতা, আল্লাহর চাইতে উত্তম রিজিক দাতা আর কেউ আছে নাকি? আছে? আজকে যে খাইয়ে আসছেন এগুলি খাওয়াইছে কে? জোরে বলেন কে? এখন আপনি বলবেন হুজুর আমি কামাই করছি হাজীগঞ্জ বাজারে, ওই টাকা দিয়ে আমি মাছ কিনছি, গোশত কিনছি, আমার স্ত্রী ফাঁকাইছে, তারপরে আমি খাইছি, আল্লাহ খাওয়াইলো কোত্থেকে? কথা বলেন না। প্রশ্ন আসেনি? প্রশ্ন আসেনি? এখানে তো সমস্যাটা, এই ওহাবিগোর সাথে এখানে তো আমাদের ঝামেলাটা। ওহাবিরা কয় কোনো উসিলা লাগবে না, সরাসরি আল্লাহ দিব। কথা কয় না। ওহাবিরা কয় কোনো উসিলা লাগবে না, সরাসরি কে দিব? আল্লাহ কয় উসিলা লাগবে। সুবহানাল্লাহ কয় না রে? আরে যেই মোল্লা কয় উসিলা লাগবে না, মোল্লাও তো উসিলার মাধ্যমে দুনিয়া দিয়েছে। মা বাবা কি উসিলা না? হাজীগঞ্জে বাজারে কাজ করছেন, এটা হলো উসিলা, এটা কি মাধ্যম, কিন্তু দিছে কে? আরো জোরে কে? এই ওহাবির গোষ্ঠীর এটাই বুঝে না। আমরা কই উসিলা লাগবে, তারা কয় উসিলা লাগবে না। কোন জায়গায় সমস্যাগুলি দেখেন। খাওয়ায় কে? আরো জোরে কে? হযরতে সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একদিন ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি তো সমস্ত সৃষ্টিরে খাওয়াও। আল্লাহ কয় খাওয়াই। কয় আল্লাহ আমার তো সমস্ত দুনিয়ার বাদশা বানাইছো। আল্লাহ কয় বানাইছি তো। আল্লাহ যদি তুমি একটু আমার একটু সুযোগ দিতা, আমি তোমার সৃষ্টির একবেলা খাওয়াইতাম। আল্লাহর নবী হযরতে সুলাইমান কয় আল্লাহরে, আল্লাহ কয় সুলাইমান পারবি না। সুলাইমান নবী কয় আল্লাহ পারবো। জোরে কন্যা। আল্লাহ কয় সুলাইমান পারবা না এক বেলা খাবার আমার সৃষ্টিরে খাওয়াইতা। সুলাইমান নবী কয় আল্লাহ।